আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো ফেসবুকে কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড হয়েছে কিনা সেটা চেক করবেন। দেখাবার জন্য নিচে চলে যাবেন, নিচে যেয়ে সেটিং অপশনে ক্লিক করবেন। সেটিং অপশনে ক্লিক করে সেটিংয়ের ভিতর ঢুকে যাবেন। ঢুকে সেটিংয়ের ভিতর ঢুকেন আর তার উপকার পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। তারপর নিচে যাবেন, নিচে গেলে মনিটাইজ নামে একটা অপশন আছে, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে চলে যাবেন। এটার উপর ক্লিক করলে উপরে ওই যে সেটিং আছে আরেকটা, ওইটার উপর ক্লিক করবেন। ক্লিক করলে এইরকম একটা অপশন আছে। এইরকম অপশন যদি আসে, ওই যে নিচে এই যে রেড কালার না সবুজ কালার এরকম যদি আসে, তাহলে বুঝবেন কি ব্যাংক অ্যাকাউন্ট হয়ে গেছে। পুরো ডিটেল আছে এইখানে, পুরো ডিটেল দেওয়া থাকবে। আর আমি আমার সিকিউরিটির জন্য দেখাইনি, খালি একটু দেখালাম যে এরকম থাকলে বুঝবেন কি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড হয়ে গেছে। ব্যাংকের পুরো ডিটেল থাকবে এইখানে দেয়া।